আসসালামু আলাইকুম। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার নাম হচ্ছে শফিকুল ইসলাম। এই মানুষটারই গত দুই দিন আগে হবিগঞ্জ ধুলিয়াখাল থেকে উনার অটোরিক্সাটা দুইজন ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে যায়। এই কারণে উনি খুবই কষ্ট আছে। উনার ফ্যামিলি সদস্য প্রায় দশ জন, একমাত্র ইনকাম করার মাধ্যম হচ্ছে উনি এবং উনার অটোরিক্সা ছিল। এখন উনি অটোরিক্সা হারিয়ে একদম নিরুপায় অবস্থায় আছে। আমাদের রিচি গ্রামের অধিকাংশ প্রবাসী এবং দেশের বিভিন্ন জায়গায় কর্মরত মানুষ যারা আছেন সবাই ফেসবুকে পোস্ট করেছেন ওনাকে সহযোগিতা করার জন্য, এবং আমাকে ব্যক্তিগতভাবে আমি গতকালকে পোস্ট করার কারণে দুই থেকে তিনজন এই পার্সোনালি মেসেঞ্জারে বলতেছে যে ওনার নাম্বার দেওয়ার জন্য ওনাদের যোগাযোগ করতে চাইতেছে এবং কমেন্টে বলতেছে ওনাকে সহযোগিতা করতে, আর গ্রামের অনেকে পোস্ট করেছে ওনাকে সহযোগিতা করার জন্য। তো গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে সবাই সহযোগিতা করতে চান, কিন্তু একটা মাধ্যম তো লাগবে, ওনার সাথে যোগাযোগ করার তো মাধ্যম লাগবে। তাই আমি বলছিলাম যে আজকে ওনার হাতে যোগাযোগ করব। ওনার বাড়িতে গিয়ে আসছি, ওনার বাড়িতে ওনাকে পাই নাই, ওনার নাম্বার নিয়ে আসছি। ওনাকে এখন হবিগঞ্জ পুলিশ স্টেশন এলাকায় পাইছি। উনি এক ধরনের নিরুপায় অবস্থা আছে, খুব অসহায় অবস্থা আছে। এখন আপনারা যারা সহযোগিতা করতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমি ওনার কাছ থেকে শুনবো। আপনার নাম্বারটা বলেন চাচা।
জিরো ওয়ান সেভেন টু এইট সাতাত্তর উননব্বই সাতাশ।
হ্যাঁ, তারপর তারপর টু তারপর জি। যাই হোক, আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে রাখবো। এই নাম্বারটা কি বিকাশ আছে?
আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন কত হয়েছে স্যার কই আপনার ঘটনাটা একটু যদি বলতেন, মানে কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন, এক সংক্ষিপ্ত আকারে যদি বলতেন ভালো হতো।
ঘটনা মনে করো রাত্র প্রায় শুক্রবার দিন দিবাগত রাত্র প্রায় নয়টা অনুমানিক নয়টার দিকে দুইজন প্যাসেঞ্জার আমার রিক্সাতে বাস স্ট্যান্ড দিয়ে উঠছে।
জি
বলছে যে সামনে একটা সামনে যাইব, বলছে আপ ডাউন, আমরা একটা সামনে নিয়ে যাও।
জি
তখন আমি সামনে নিলাম। যখন তারা আমার সাথে আলাপ করতেছে, তোমারা চিনি, তোমার বাড়ি রিসি, আমার সাথে তারা ভালো আলাপ করতেছে। আলাপ করতে করতে আমি ফোদ্দার বাড়ি যখন গেলাম, আমি বললাম বাবা রে কোথায় যাবে, আমার তো গাড়ি চার্জ কম। তারা বললো স্যার সামনের দিকে বেশি না, যান আপনি নিয়ে আবার রিটার্ন আসবো।
হুম হুম
তখন তারা সামনে দিয়ে নিয়ে নিয়ে কবির কলেজের কাছে নিল, কবির একটু দূর নিল, জায়গাটা একটা এমন একটা জায়গা নিল, বাসা বাড়ি নাই, এই বাসা বাড়ি নাই, জায়গাটা একটা গভীর একটা জায়গার মতো। আমার নিয়ে বললো যে আপনি ওখানে দাঁড়ান। দাঁড়ালাম, বললো যে বাতিটা নিভাও, গাড়ির বাতিটা নিভাইলাম। নিভাইলাম পরে একটা লোক একলা পাতা লম্বা ছড়া, আর একটা লোক বাচ্চা কাচ্চা গায়ে তার চাদর, সে আমার রিক্সা বসে রইল।
জি
এবারে গাড়ি আসা যাওয়া করতেছে, সে কোনো সুযোগ পাইতেছে না। তখন যখন একটা ফাঁক পড়ছে, তখন আমার বাম হাত দিয়া গর্তের মধ্যে দিছে ফালাইয়া, ডাইন হাতের মধ্যে তার ছুরি। বলছে আর কিছু বলতে পারবে না, বদ্ধ। আমি আলাপ সালাম না সিল্লি না করিয়া আমি নীরব বসে বললাম যে আল্লাহ তোমার হাওলা, তোমার আল্লাহ, তোমার হাওলা, আমি আল্লাহর হাওলা করে ছাইড়া দিলাম, দিয়ে আমি নীরব বসে রইলাম। বস
মানে যান যান বাঁচানোর জন্য আপনি আর কিছু বলছেন না?
না, কিছু বলি নাই আমি।
ওরা চুরি ধরছে, বড় চুরি ধরছে,
হয় ডাইন হাতে ছুরি, ডাইন হাতে তার ছুরি, আর বাম হাতে আমার ধাক্কা দিয়ে আমার নিচে ফেলাইছে।
বুঝতে পারছেন।
বাম হাতের নিচে ধাক্কা ফাক্কা ফেলাইছে। আমার জুতাটা ছিল, জুতাটা আমার বাইরে ছিল। পরের দিন সকালে আমার লোক নিয়ে জুতাটা ওই জায়গাতে তুলে আনছি। পরে রাত্রে যখন আমি এই অবস্থা করলাম, সিএনজি গাড়ি কত গাড়ি যে আমার তারা আনে না, একটা সিএনজি গাড়ি দুই নম্বর বাড়ি।
জি। জি।
সে আমার কথা শুনলো, শুনলো বাইরে আমার গাড়ি নিয়ে গেছে। তখন সে আমার নিয়ে প্রায় ঘন্টা দুই ঘন্টা এই যেহেতু এলাকা সে ঘুরছে, ঘুরার পরে আমার গাড়ি কোনো অনুসন্ধান পাই না।
জি।
তখন বললাম যে, ভাই এক কাজ করো, আপনি আমাকে নিয়ে আমার বাড়িতে চলে যাও, আমার অবস্থা খারাপ। তো উনি আরেকজন নিয়ে আমাদের বাড়িতে প্রায় রাতে দেড়টা দুইটার সময় আমার বাড়িতে সে নিয়ে গেল।
জি।
নিয়ে গিয়ে আমাদের পরিবার পরিজন বুঝায় বললো যে আপনারা চিন্তা করবেন না, যা হইবে রয়েছে ওই লোকে আপনারা ভালো ব্যবহার করেন, আমার জীবন আমার ভবিষ্যৎ তারা বুঝতে আসছে।
জি।
তখন আমি ওই সিএনজি সিএনজিওয়ালাকে আমি খুশি হয়ে পাঁচশো টাকা পুরস্কার দিছি যে বাবারে তুমি আমার বাবার কাজ করছো।
এই অবস্থায় আছেন বর্তমানে?
তখন সে পাঁচশো টাকা আনে না, আমার পরিবারের দূর ওরা তার পাঁচশো টাকা দেওয়া দিছে। এখন আমার জন এই আমার জিতু স্যার ঈশান উনার উনার কাছে বললাম, আমার গ্রামের মুরব্বীর কাছে বললাম, তারা মন মাহিত আমাদের জন্য দুঃখ প্রকাশ করছেন।
জি।
জিতু স্যার বললেন যে বাবারে তুমি তো এত কষ্ট গরিব মানুষ, তুমি দেখতে দেখা যায় তুমি ভালো, তোমার এই খামর যায় তোমার আমি একটা টেটাস দিই। তখন জিতু স্যার আমার পরিবারের কত সদস্য, কত মেয়ে, কত ছেলে উনি নিয়ে আমার কথা শুনে উনি টাকা টেটাস করলো।
একটা জি
টেটাস করে জিতু স্যার টেটাসে আমার এই অবস্থা, আপনারা সবাই আপনারা সবাই দুঃখের আমার দুঃখে দুঃখে যে ব্যথা ব্যতীত হয়ে আপনার আইজ আমি মনে বললাম যে আমার রিক্সা নে নাই, আমার গ্রামের রিক্সা নেই, আমার রিক্সা নেই, আমার বিশ্বের বিশ্বের রিক্সা চুরি হয়ে গেছে।
সারা দেশের মানুষ। জি ফোন।
তা আমি সেই জন্য আল্লাহর শুক্রিয়া, আমার আমার মনে দুঃখ নাই, কিন্তু আমার দুঃখের দুঃখী সারা বিশ্বের মানুষ হয়েছে। তা আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। আমি যে এমন যে মানুষ আল্লাহ হইতে পারছে, আমার দুঃখের দুঃখী যে আমার এতগুলো মানুষ আমার পাশে দাঁড়াইছে, আমি আল্লাহ হাজার হাজার শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, এখন কথা হচ্ছে কি, অনেকে তো পুশ করতেছে, ডক্টর জিতু স্যার পোস্ট করার পরে কিন্তু অনেকে পোস্ট করছে, আমরাও পোস্ট করছি, সবাই সহযোগিতা করতে চাইতেছে।
জি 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 জি
এই এই যাবৎকালে কোনো সহযোগিতা পাইছেন কিনা, মানে আপনি পাইছেন কিনা?
না পাই নাই, তারা বলছেন আশ্বাস দিয়েছেন, জি জি।
আশ্বাস দিচ্ছেন অনেকে। আমি ব্যক্তিগতভাবে অনেক পোস্টগুলো দেখছি, বিশেষ করে সাদা ভয়েস মিডিয়া শাহ আলম চাচা পেজে উনি পোস্ট করার পরে একজন ইংল্যান্ড প্রবাসী সম্ভবত এই বলছে ওনাকে একটা রিক্সা দিবেন, আর অনেকে এই সহযোগিতা করার জন্য ইচ্ছা প্রকাশ করছে ওনার সাথে যোগাযোগ করার জন্য। এই জন্যই কিন্তু আমি ওনাদের যোগাযোগ করছি যে একজনের একটা জিনিস দিতে চায়, সহযোগিতা করতে চায়, মাধ্যম তো লাগবে, তাই ওনার নাম্বারটা দিয়ে দিলাম, এটা বিকাশ নাম্বার, এবং ওনাকে ফোন দিয়ে ওনাকে আপনার কিভাবে সহযোগিতা করতে করবেন এটা আপনাদের ব্যাপার। আমি জাস্ট একটা মাধ্যম হয়ে এই আজকের এই ভিডিওটা করলাম। আর আমাদের জায়গা থেকে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তো আর আহামরি এরকম এস্টাবলিশ না, আমরা ভিডিও করে ইনকাম করি। আমাদের কাজ হচ্ছে জাস্ট মানুষকে সহযোগিতা করা, মানুষের ভিডিওগুলা প্রচার করে দেওয়া, যাতে একটা মানুষ এই সহযোগিতা পায় সারা দেশের মানুষের কাছ থেকে এবং বহির্বিশ্বের যত মানুষ আছে সারা পৃথিবীর মানুষ থেকে। যাই হোক, এই আজকের এই ভিডিও থেকে আপনারা ভিডিওটা শেয়ার দিবেন এবং ওনাকে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।